উত্তরার মধ্যে কিন্তু অনেক ধরনের ফ্যান্সি ওয়েস্টার্ন কালেকশন পাওয়া যায় একদম চিপ প্রাইসের মধ্যে। আমার অনেক অডিয়েন্স আপুরাই আমাকে কিন্তু অনেকবার করে রিকোয়েস্ট করেছিল যে আপু যেহেতু উত্তরাতেই ঘোরাঘুরি করেন, সো প্লিজ ওয়েস্টার্ন কিছু কালেকশন আমাদেরকে দেখাবেন। তো আমি ওই দিন উত্তরা যে খালপাড় আছে, খালপাড়ে চলে আসছিলাম। প্রথমেই কিছু প্যান্টস দেখছিলাম, গেঞ্জি দেখছিলাম, টপসের কিন্তু হিউজ কালেকশন আছে। তবে বিষয়টা হচ্ছে আপনার পছন্দ মতো আপনি পাবেন কি না, এটার জন্য কিন্তু বেশ অনেকটা টাইম ধরে আপনাকে একটু ঘোরাঘুরি করে দেখতে হবে। তবে লাকি যদি হন, মাঝে মাঝে কিন্তু ঘুরতে ঘুরতে দুই একটা কালেকশন পেয়েও যেতে পারেন। আসলে উত্তরায় তো এই ধরনের কালেকশন পাওয়াটা একটু টাফ, তারপরেও যা পাওয়া যায় চলে আর কি, বা ভালোই বলা যায়। আপনাকে একটু দেখে শুনে খুঁজে বেছে নিতে হবে। সো হাতে একটু টাইম নিয়ে চলে আসবেন। তো খালপাড় থেকে সামনের দিকে একটু হাঁটলেই আপনি হচ্ছে একটা বঙ্গবাজার মতো লেখা আছে, এটা আসলে উত্তরা বঙ্গবাজার টাইপের। সো এটার ভেতরে গেলে আপনি অনেকগুলো দোকান পেয়ে যাবেন। ওখানে বিভিন্ন ফ্যান্সি টাইপের টি শার্টস ছিল, বাচ্চাদের কিছু কালেকশন ছিল, শার্ট ছিল। এখানে হচ্ছে পুরাটাই লেডিস কালেকশন, সো আপনারা বোর হবেন না। এরপরে ওখান থেকে কিছু কেনাকাটা করে এখন আমরা চলে আসছিলাম হচ্ছে হাউস বিল্ডিং দেখছিলাম, রাজলক্ষ্মী দেখছিলাম। সো অনেকগুলো জায়গায় দেখছিলাম। তো মোটামুটি বিকালের দিকে আপনারা প্রত্যেকটা ভ্যান পেয়ে যাবেন। তো উত্তরার মধ্যে যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।